একটা ওই কথাটা মুখ ফুটছে বলে ফেলছিল, কি বলছে না বলছে আমি জানি না।
হুম।
যে আমরা তো রাজ্য সরকার যদি আমার সঠিকভাবে তদন্ত করে
হুম।
তাহলে তো আর আমার যদি সঠিকভাবে তদন্ত হয়ে যায় তাহলে তো আর আমার সিবিআই দরকার নাই।
হুম। সিবিআই দরকার নেই। হুম।
যদি রাজ্য সরকার তরফ থেকে যদি সুন্দরভাবে কাজ হয় তাহলে আর সিবিআই আমি যাবো কেন?
এখন আপনারা তদন্তে যা হচ্ছে এগোচ্ছে তাতে খুশি?
না, আমি একবারে খুশি না। মানে ঘটনা হচ্ছে আমার একটাই বক্তব্য, সেটা বুঝছেন না আপনি, যে সেটা হচ্ছে আসল দোষী যেটা, যে বলছে যে 20 লাখ টাকা দিয়ে করাইছে, সেই দোষীটাকে ধরতে পারছে না কেন?
হুম। হুম।
সে আসল দোষী কি পালিয়ে আছে?
কি কি মনে করছে,
পালিয়ে আছে।
পালিয়ে যেখানে পালিয়ে থাকুক, নাগাল্যান্ড থেকে লোক আনতে পারে, অন্য আর একটা ইয়ের থেকে লোক আনতে পারে, এখান থেকে আনতে পারে না।
অরুণাচল থেকে আনতে পারলো দুজন,
সে কোথায় গেছে? বাংলাদেশ গেছে।
পুলিশ কি অপরাধীদের ধামাচাপা আড়াল করার চেষ্টা করছে?
কি কি মনে করছে পুলিশ আড়াল করার চেষ্টা করছে?
আমার সন্দেহ হচ্ছে, আমার সন্দেহ হচ্ছে।
পুলিশ আড়াল করার চেষ্টা করছে।
বলছিলাম এই।
এখনো পর্যন্ত যা তদন্ত হচ্ছে তাতে আপনারা সন্তুষ্ট না?
না, সন্তুষ্ট না।
বলছি এই এলাকারই একজন পালিয়ে আছে, বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে এখানে বাড়ি।
হ্যাঁ, এখানে এই এলাকার থেকে যে পালিয়ে আছে, আজকে কয়েকজন পালিয়ে আছে।
একজন না কয়েকজন পালিয়ে।
আজকে আমার বাড়িতে ছেলে মারা গেছে, হাজার হাজার লোক, দুনিয়ার লোক আসছে সবাই। কিন্তু তোমরা যে আগে যারা আসা যাওয়া করছে, খাওয়া দাওয়া করছে, পিকনিক খাইছে, তাদের মধ্যে কেন, তাদের মধ্যে 4-5 জন নাই কেন?
তারা কি বাড়িতেও নাই এই মুহূর্তে পালিয়ে?
সে বাড়িতে আছে কিনা জানি না, দুই একজনকে মানে দুই একজন থাকতেও পারে। আর সেদিন যে ওই যে মানে যার নামে বলছে 20 লাখ টাকা দিয়া করাইছে কাজ, যার নামটা উঠছে পেপারে, আমরা তো তার নামে তো প্রথমে তো থানায় কোনো ডায়েরি ফায়েরি করি নাই, কারোর নামে তো ডায়েরি আমরা করি নাই। কিন্তু এটা আমার মনের সন্দেহ যে ও সঙ্গে সঙ্গে বসি মারতেছিল, সঙ্গে সঙ্গে ছিপ ছুঁয়ে পালায় চলে গেল এবং বোলেরো গাড়ি নিয়ে বাড়ি থেকে বাইরে গেল। সে এখনো ফেরে নাই, গাড়ি ফিরছে, লোক ফেরে নাই।
মানে কেউ ডেকে নিয়ে গেছিল আপনি মনে করেন, কেউ ফোন করেছিল?
মানে মানে আমার মানে ঘটনাটা, ছেলে যখন রোডে হাটে খুন হয়েছে তার সঙ্গে সঙ্গে ওরা আগে রিপোর্ট পেয়েছে, রিপোর্ট পাওয়ার সঙ্গে সঙ্গে পালায় গেছে।
হুম। যারা।
এখনকার 4-5 জন লোক রিপোর্ট দিল যে ওখানে বসি মারতে ছিল, একজন ছেলে এসে বললো এই ঘটনা, সঙ্গে সঙ্গে ছিপ থুয়ে সে পালায় চলে গেল। এটা শোনা কথা আমি বলছি
আর কয়দিন দেখবেন মানে এই যে তদন্তটা হচ্ছে, আপনি বলছেন অন্যরকম পদক্ষেপ।
না। আমি তো এটা নিয়ে যতক্ষণ পর্যন্ত কোনো অ্যাকশন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবোই। প্রয়োজন পড়লে আমি সিএম এর কাছে যাবো,
মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে।
মা হবই, প্রয়োজন হলে হবো। যদি আমার কাজ সঠিকভাবে হয়ে যায় তাহলে হবো না।
ঠিক ঠিক আছে।
তারপরে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার পরেও যদি আমার কিছু না হয় তখন ব্যাপারটা আমি অন্য চিন্তা ভাবনা করবো।
ঠিক।
তা সে দুইটা তার গাড়ি আছে, মাঝে গাড়ি তো আমার খাটে হচ্ছে অপুর মিলে। আর এখানে চেষ্টা করা হচ্ছে যে অপুকে জড়াই দিয়ে একটা মানে আসল দোষীকে এড়ানোর চেষ্টা করতেছে। এখন পর্যন্ত আসল দোষী ধরা পড়লো না। ধরা পড়ছে হলো যারা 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 মানে টাকা টাকা নিয়ে, ওরা বলছে যে 20 লক্ষ টাকা চুক্তি হয়েছে। মানলাম আপনাদের খবরে 20 লাখ টাকা চুক্তি হয়েছে, আমি মানলাম। আপনারা কোথায় বলেন 20 লাখ টাকা? কে বললো 20 লাখ টাকা? ঠিক আছে, সেটা আমি বিশ্বাস করি, মানলাম যে একটা একটা লোককে মারলে তো টাকা ছাড়া মারবে না, এটা আমি বুঝলাম। কিন্তু আপনারা কোথায় বলেন আসল দোষীকে যে 20 লাখ টাকা দিয়েছে তাকে ধরতে পারছেন না কেন? এটা হলো আমার ক্ষোভ। তাহলে অন্যান্য লোককে যারা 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 যাদের সঙ্গে কোনো খারাপ সম্পর্ক নাই তাদেরকে জড়ায় দেওয়ার চেষ্টা হচ্ছে। এই ব্যাপারে আমার আপত্তি আছে। আর এই যে একটা পেপারে লিখছে যে তৃণমূলের বাড়বাড়ন্তির জন্য ফেপে ফুলে উঠছে অমুক তমুক, এই সমস্ত কি আজে বাজে কথা? আমার কি আছে না আছে ও জানে। আমি কি ব্যবসা করি, আমি কবে থেকে ব্যবসা করি, আমার আমার সয় সম্পত্তি কি আছে, এটা তো জানে না ওই মিডিয়া। আমাকে জিজ্ঞেস করলো না কেন যে আপনার এইভাবে কিভাবে হলো অমুক তমুক, এটা জিজ্ঞেস করলো না কেন? না জিজ্ঞেস করে এই উল্টে পাল্টা লাগলো, যাতে মানে এই কেসটাকে ঘুরে দেওয়া যায়, সেই একটা বুদ্ধি তৈরি করলো।
যে তদন্ত হচ্ছে এখনো পর্যন্ত, সে তদন্ত নিয়ে কি বলবেন? পাঁচজন ধরা পড়েছে, পুলিশ বলছে যে এরা যুক্ত ছিল বা থাকতে পারে।
সে তো পুলিশের তদন্ত পুলিশ করছে, আমি মানছি, কিন্তু আসল দোষী তো ধরা পড়ে নাই এখনো। যে 20 লাখ টাকা ওরা বলছে যে 20 লাখ টাকা দিছে, দিয়ে আনে যারা খুন করছে তাদেরকে দিয়ে খুন করাইছে, তাই সেই লোকটাকে ধরছে না কেন? সেই লোকটাকে পাচ্ছে না কেন? পুলিশ তো ইচ্ছা করলে মাটির নিচের থেকে বাইর করতে পারে। পুলিশ যদি মনে করে যে আমরা এই লোককে বাইর করবো, তাহলে নাগাল্যান্ড থেকে যদি দুইজনকে ধরে আনতে পারে, তাহলে এখানকার লোকাল লোককেও থাকে তাকে 20 লাখ টাকা চুক্তি করে তাকে ধরতে পারে না কেন? তাকে ধরতে পারে না?
আপনি বলছিলেন আপনার কিছু পরিচিত তাদেরকে পুলিশ ডিস্টার্ব করছে এই খুনের মামলায়।
না না, পরিচিত আমার কোনো ডিস্টার্ব করে নাই, আমি সে কথা বলছি না।
এই বন্ধু বন্ধু আর কি আপনার।
বন্ধু না, মানে আপনি কি বলতে চাচ্ছেন?
এই আপনি বললেন না যে কাকে চড় থাপ্পড় মেরেছে, এখন পুন্ডিবাড়ি থানার পুলিশ বলছে, জিজ্ঞাসাবাদ করছে।
পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এরকম।
না, সেটা মানে যাকে জিজ্ঞেস করছে সে আমার কাছে বলছে যে এরকম পুন্ডিবাড়ি থানা আমাকে ডেকে জিজ্ঞাসা করছে।
আচ্ছা, মানে পুলিশ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে মামলা।
হ্যাঁ, পুলিশ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে আর কি।
মানে এটা কেন, কি মনে হয় যে কেন এটা করছে?
সেটা পুলিশের ব্যাপার, পুলিশ কেন করতেছে পুলিশের ব্যাপার, ওটা পুলিশের ব্যাপার, কেন পুলিশ করছে এটা পুলিশের ব্যাপার, ওটা আমার তো কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, আপনার কি?
তবে তবে তার উপরে তো আমার কোনো সন্দেহ হয় না, সে তো আমার রিলেটিভ, আত্মীয়,
হুম হুম।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আসল দোষী যেটা, আমি তো এই আগামীকাল সিদ্ধান্ত নিয়েছিলাম যে আগামীকাল আমি এসপি সাহেবের কাছে যাব, জিজ্ঞেস করব কি হলো, কত দূর হলো, কি না হলো, আমি ওনাকে জিজ্ঞেস করবো। জিজ্ঞেস করে উনি কি উত্তর দেয়, তারপরে আমি আবার চিন্তা ভাবনা করবো।
হুম।
পরবর্তী পদক্ষেপ আমি চিন্তা ভাবনা করবো তখন।
আপনারা তো